হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আচ্ছা, আপনাদের দেখাবো আমি একটি নদীর চর। এই নদীর চরটি হচ্ছে তুষখালী। আপনারা নাম হয়তো শুনে থাকবেন, তুষখালী নদীর চর। তুষখালী যে হরিণপালা ইকো পার্ক আছে, সেখানটার বিপরীত পাশে যে নদীটা আছে ওই নদীর চর। এটি পড়েছে পিরোজপুর জেলার তেলিখালী ইউনিয়নের ভিতরে। ভান্ডারিয়া থেকে এই পার্কে যাওয়া যায়। এই পার্কের চরটা অর্থাৎ পাড়টা, নদীর পাড়টা এতটাই সুন্দর যে আপনাদের না দেখিয়ে পারলাম না। দেখুন, পাড়টা সম্পূর্ণ বাধাই করা, ব্লক দিয়ে বাধাই করা। তার মাঝে আবার আপনার পর্দার ডান দিকে লক্ষ্য করুন, রং বেরঙের ব্লকগুলোকে করা হয়েছে, হলুদ, নীল, লাল অথবা অন্য কোনো কালার। দেখুন, এটা একটি দেখার মতন সৌন্দর্যপূর্ণ। আমি যতদূর জানি বিকালে ভ্রমণ পিপাসু লোকজন এখানে প্রচুর পরিমাণে সমবেত হয়। এই পার্কের এবং এই নদীর সৌন্দর্য উপভোগ করে তারা। এই নদীর পাড়টা ব্লক বাঁধানোর রয়েছে মর্মে দেখতে অত্যন্ত অসাধারণ এবং পাড়টা ভাঙে না। দেখুন পাড়টা কতটাই সুন্দর। আমরা আস্তে আস্তে হেঁটে সামনের দিকে এগোচ্ছি এবং পাড়টা দেখতেছি। এই দেখুন, ওই পাড়ের মাঝখানটায় একদম পার্ক দৃষ্টি অপোজিটে মাঝখানটায় আবার নদীতে নামার জন্য একটি বড় প্রশস্ত সিঁড়ি আছে এবং ঘর, ছোট্ট একটি ঘরের মতন রয়েছে, যেখানে বসে আপনারা আড্ডা দিতে পারবেন এবং নদীর প্রাকৃতিক বাতাস উপভোগ করতে পারবেন। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর। নদীর পানি যখন নেমে যায় তখন নিচে ব্লকগুলো আরো সুন্দরভাবে দেখা যায়। দেখেন, প্রথমে চওড়া ব্লক দেওয়ান সোজা, তারপরে আস্তে আস্তে ঢাল দিয়ে একদম নদীর কিনারা যেভাবে হয়, পার যেভাবে হয় ঢালু, সেভাবে আস্তে আস্তে ঢালু। এখানে নামাও যায়, কোনো সমস্যা হয় না। এবং ভিতরে ব্লকগুলো একটু একটু উঁচু হওয়ার কারণে পা বাঁধাতে খুব পরিমাণে সুবিধা হয়, যাতে পা স্লিপ কাটা সহ অন্যান্য বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। আপনারা একটু দেখলেই দেখতে পাবেন, একটু চেষ্টা করলেই দেখতে পাবেন যে পাড়গুলো তেমনটা কোনো শ্যাওলা নয়। আমি বৃষ্টির পরপরই এই ভিডিওটি ধারণ করেছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর। আমি হেঁটে যাচ্ছি। এখানে মোটরসাইকেল নিয়ে শুকনোর দিন ছাড়া আসা সম্ভব না, একটু দূরে রাখতে হয়, না হলে আমি আপনাদের বাইকে করে ঘুরিয়ে পার্কটা আরো সুন্দরভাবে দেখাতাম। যেহেতু আমি হাতে করে ক্যামেরাটি নিয়ে আপনাদের পার্কটা দেখাচ্ছি, সেহেতু একটু সমস্যা হচ্ছে। তারপরে দেখুন কতটা সুন্দর এবং অনেকটা অনেকটা এখানে বিকালবেলা ভ্রমণ পিপাসু লোকজনের কোনো কমতি থাকে না। প্রচন্ড পরিমাণে লোকজন আসে এবং তারা এই সৌন্দর্য উপভোগ করে। এছাড়াও এই যে বাম দিকে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি ঘরের মতন, ওটা আসলে পার্ক, ওইটার ভিতরে সেই হরিণপালা বড় পার্ক। আর সামনের দিকে যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন এগুলো তৈরি করে রাখা হয়েছে। এগুলো আরো দেয়া হবে, নদী যেখান থেকে ভাঙবে সেখানেই দেওয়া হবে এবং পাড়গুলো এই ব্লকের ফলেই এতটা সুন্দর দেখায়, যা দেখতে অত্যন্ত অসাধারণ। এই যে পাড়টা দেখতে পাচ্ছেন, একে বাঁধ বলা হয়। এই বাঁধের কিনার ঘেঁষেই এই ব্লকের মানে পাইলিংটা করা হয়, যার ফলে দেখতে সুন্দর লাগে। ওকে বন্ধুরা, আজকের এ পর্যন্তই। এমন সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে আমার পেজের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পেজটা একটু সাপোর্ট করবেন। বন্ধুরা, আপনাদের সাপোর্টই আমাকে সামনের দিকে এগিয়ে যেতে এবং এত সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে সাহায্য করবে। ওকে বন্ধুরা, টাটা, বাই বাই। আজকের এ পর্যন্তই। আশা করি সামনের ভিডিওগুলো দেখবেন। এর সংক্রান্ত, হরিণপালা সংক্রান্ত ভিডিও সামনে দেব, আপনারা দেখবেন, উপভোগ করবেন। Tata, bye bye.